খুতবার আজকের মূল আলোচ্য বিষয়বস্তু ছিল যে জবানের হেফাজত সম্পর্কে। কি সম্পর্কে? জবানের হেফাজত সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর অবয়ব, আকার, আকৃতি, অবকাঠামো দিয়ে সুন্দর করে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে গরু ছাগলের মতন আপনাকে আমাকে সৃষ্টি করতে পারতো, আরো অন্যান্য বিভিন্ন মাখলুক আছে, প্রাণী আছে, তাদের মতো আল্লাহ তাআলা কি করতে পারতো? সৃষ্টি করতে পারতো। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আপনাকে আমাকে কি হিসাবে সৃষ্টি করেছেন বলেন তো? মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। এই জন্য একবার আল্লাহ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এটা আমাদেরকে যে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন এই জন্য বললাম। দ্বিতীয় আবার আলহামদুলিল্লাহ বলবো এই জন্য যে পৃথিবীতে বহু ধর্ম আছে, বহু জাত আছে, বহু ধর্ম আছে, বহু জাত আছে। আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হলো দ্বীন ইসলাম। আল্লাহ তাআলার পছন্দনীয় দল হলো ইসলাম ধর্ম। যত ধর্ম আছে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মে মুসলমান ঘরে জন্ম দিয়ে মুসলিম হিসেবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। তো ভাই, আমাদের মর্যাদা অন্যান্যদের থেকে বেশি তো নাকি? কথা বলেন, বেশি তো নাকি? বেশি। তো পৃথিবীতে যত শ্রেষ্ঠ কিতাব আছে, শ্রেষ্ঠ কিতাবের যেটা শ্রেষ্ঠ কিতাব কোরআন, কিতাবের আসমানি যত কিতাব আছে সমস্ত কিতাবের শ্রেষ্ঠত্ব আল্লাহ কোরআনকে দিয়েছেন। সেই কোরআনও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের দাম কম না বেশি? বেশি। এত সুন্দর করে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করলেন, এই যে চোখের জায়গায় চোখ, মুখের জায়গায় মুখ, নাকের জায়গায় নাক, কানের জায়গায় কান, হ্যাঁ একটু খেয়াল করে দেখেন যে আমাদের এই যে মুখটা এখানে আছে, নাকটা মুখের উপরে আছে, কি বলেন? এই নাকটা যদি একটু আমাদেরকে পিছনে হইতো তাহলে কেমন হইতো বলেন তো? যদি কোনো একটা খাবার আমরা খাইতাম, এই খাবারটা বাসি খাবার না টাটকা খাবার, দুর্গন্ধ ছড়াচ্ছে না টাটকা আছে, এটা বোঝার জন্য আগে পিছনে কোথায় নিয়ে যেতে হইতো বলেন তো? আগে কোথায় নিয়ে যেতে হইতো? পিছনে। কার কাছে নিয়ে যেতে হইতো? নাকের কাছে আগে নিয়ে যেতে হইতো। ওখান থেকে যে রিপোর্টটা আপনাকে দিত, ওই রিপোর্টটা নেওয়ার পরে আপনি কোথায় নিয়ে আসতেন? মুখের কাছে নিয়ে আসতেন। তারপরে আপনার মুখ বলতো যে আপনি খাবেন কিনা। তো এটা আমাদের জন্য কি হইতো বলেন তো? কষ্টসাধ্য হয়ে যেত, হইতো না? আচ্ছা, পায়ের পাতাগুলো আল্লাহ তাআলা সামনের দিকে দিয়েছেন, তাই না? কি বলেন? একটা বিল্ডিং ঘর তৈরি করলে আপনি যদি একটা পিলার করেন, একটা ফাউন্ডেশন দেন, তো এই যে পিলারটার নিচে একটা ব্যাচ করেন, এই ব্যাচটার ঠিক মাঝখানে পিলারটা উঠাইতে হয় না বলেন তো? মাঝখানে উঠাইতে হয় না? তখন মাঝখানে পিলারটার ব্যাচ উঠাইতে হয়। এখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে সৃষ্টি করেছেন, আমরা যে দাঁড়িয়ে আছি, আমাদের পায়ের নিচে যে ব্যাচটা আছে, এই ব্যাচটা কি চতুর্দিকে আছে না একদিকে আছে? কোন দিকে আছে বলেন দেখি? আমাদের সামনের দিকে। এই দুইটা পা আপনার আমার ভরটাকে নিয়ে আছে। আপনি একটা ইঞ্জিনিয়ারের কাছে যদি যান, যা যদি বলেন যে আমি একটা বিল্ডিং করতে চাই, আটতলা বিল্ডিং, কিন্তু আমি বিল্ডিং এর বাইরে কোনো ব্যাচ দিব না, ব্যাচটা খালি একদিকে করে দিবেন, বেসটা কি করবেন? একদিকে করে দিবেন, বাকি পিলারটা বাইরে রেখে আমার ঘরে কাজ করেন। ইঞ্জিনিয়ার আপনার কথা শুনবে? এরকম ডিজাইন বা নকশা আপনাকে করে দিবে? বলবে অসম্ভব, এই বিল্ডিংটা টিকবে না, ভেঙে পড়ে যাবে, বলবে না নাই? তা আচ্ছা বলেন তো, এতদিন পর্যন্ত যে আমরা হাঁটতেছি, আমাদের পায়ের যে ফাউন্ডেশনটা আছে, ভিত্তিটা আছে, ব্যাসটা আছে সামনের দিকে, তারপরে আমরা চলাফেরা করি, বীর বাহাদুরের মতো আলহামদুলিল্লাহ বড় বড় বোঝা নিয়ে আমরা চলি না, কি বলেন? আমাদের পা আমাদের ব্যালেন্সকে ঠিক রাখে কিনা? আমাদের ভারসাম্য রক্ষা হয় কিনা? অথচ আমাদের পায়ের ফাউন্ডেশন চতুর্দিকে না, একদিকে আছে। তাহলে আল্লাহ তাআলা কত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এই যে এত সুন্দর করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মাঝে যতগুলো নিয়ামত আল্লাহ দিয়েছেন তার মধ্যে একটা মহামূল্যবান নিয়ামত হলো জিহ্বা, এই জবান। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে জন্মগতভাবে দুনিয়াতে বোবা হিসাবে নিয়ে আসতে পারতেন, যে আমরা কথা বলতে পারতাম না। আরবি ভাষায় মানে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ হলো 29টা, আর এই 29টা হরফকে উচ্চারণের জায়গা হলো 17টা। এই 17টা জায়গাকে হরফ উচ্চারণের স্থানকে আরবি ভাষায় কি বলে? মাখরাজ বলে। আমরা যে কথাগুলো বলি, এই কথাগুলো বলার সময় আপনার আমার জিহ্বাটা কখনো কিছু কথা আছে যে আপনি গলা থেকে উচ্চারণ হয়, কোনো কথা আছে দুই ঠোঁট থেকে উচ্চারণ হয়, কোনো কথা আছে জিহ্বার আগা থেকে উচ্চারণ হয়, কোনো কথা আছে জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ হয়। কথার কথা, বা এবং মিম দুইটা শব্দ, বা এবং মিম দুইটা শব্দ, দুইটা অক্ষর। এই দুইটা অক্ষর বা হরফ আপনি যদি উচ্চারণ করেন, দুই ঠোঁট এক জায়গায় মিলাইতে হবে, দুই ঠোঁট এক জায়গায় মিলাইতে হবে। যদি না মিলান তো বা আর মিম উচ্চারণ করতে পারবেন না। এবার একটু মুখটা ঠোঁটটা একটা ধরে বা বলেন তো, বা বা হচ্ছে, বলেন বা হচ্ছে, বলেন তো মিম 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 হচ্ছে না? এই যে দেখেন দুইটা ঠোঁট এক জায়গায় মিলাইলাম, একটা বা উচ্চারণ হলো, একটা মিম উচ্চারণ হলো। ঠোঁটটা ধরলাম, বা বলতে পারি না, মিমও বলতে পারি না, কি বলেন? এই যে কোন কথাটা কোন জায়গায় কোন সময় ঠোঁটটা নড়াইলে আপনার আমার কোন অক্ষরটা উচ্চারণ হবে, এই জিহ্বাটা সবসময় মুখের ভিতর দৌড়াদৌড়িতে আছে। আপনারা সবাই মোটামুটি সেলাই মেশিন দেখেছেন, মেশিনের ভিতরে পার্টস আছে না? আছে না নাই? এই যখন মেশিনটা স্টার্ট দেন, ভিতরের পার্টস গুলো কত দ্রুত গতিতে ঘুরে বলেন তো, ঘুরে না নাই? হ্যাঁ, ভিতরে মোবিল আছে, কত দ্রুত গতিতে ঘুরে। অনুরূপ ভাবে আপনি আমি যখন কথা বলি, যত স্পিডে কথা বলবেন, এই জিহ্বাটা তত দ্রুত গতিতে কোথায় গিয়ে কোন জায়গায় জিহ্বাটা ঠেকলে কোন অক্ষরটা উচ্চারণ হবে, দ্রুত গতিতে সেটা কাজ করে। এবং হাদিসে বলা আছে, যে আপনি আমি যে কথাবার্তা বলি, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো যে নড়াচড়া করি, এগুলো সবগুলোর পিছনে ফেরেশতা আছে, সবগুলোর পিছনে ফেরেশতা আছে। ফেরেশতা আল্লাহর হুকুমে ফেরেশতাদের মাধ্যমে আমরা সবগুলো কি করি, এগুলো নড়াচড়া করি। তো এই জিহ্বাটা কত জায়গায় নড়াচড়া করে। আবার এই জিহ্বাটার আপনার এই পাশে আপনার উপরে নিচে দাঁত আছে, উপরে নিচে দাঁত আছে। জিহ্বা হলো শরীরের মধ্যে সবচাইতে নরম একটা অংশ, নরম একটা অংশ। অথচ এই জিহ্বা দিয়ে মানুষকে যেভাবে আঘাত দেওয়া যায়, তরবারি দিয়ে, ছুরি দিয়ে, দাও দিয়ে, বটি দিয়ে একটা মানুষকে আঘাত করলেও ওই পরিমাণ আঘাত পায় না, ওই পরিমাণ আঘাত পায় না। লোহা শক্ত একটা জিনিস, এটা দিয়ে আঘাত করলে, চিকিৎসা করলে আপনি সুস্থ হতে পারেন, কিন্তু এই নরম জিহ্বা দিয়ে আপনি যদি কাউকে আঘাত করেন তো ওটা দুনিয়ার কোনো ওষুধ দিয়ে চিকিৎসা হবে না। একজন কবি বলছে যে জারাহাতু সিনান লাহা তিয়ানু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। দুনিয়ার কোনো অস্ত্র দিয়ে, তীর দিয়ে, দাও দিয়ে, ধনুক দিয়ে, বটি দিয়ে, বন্দুকের গুলি দিয়ে, কামানের গোলা দিয়ে আপনি কাউকে আঘাত করলে সেটা চিকিৎসার মাধ্যমে সুস্থ করা সম্ভব, কিন্তু জিহ্বা দিয়ে যদি কথার মাধ্যমে আপনি কাউকে আঘাত করেন, এটা আর কোনো ওষুধ তৈরি হয় নাই। এজন্য আমরা একটা কথা বলি যে গোস্তের বালি আর, বলেন না কথাটা, গোস্তের বালি আর মনের কালি, গোস্তের বালি আর মনের কালি কখনো যায় না বা মিশায় না, যেটাই বলেন। তো যাক, সময় সংকীর্ণ, আগামী সপ্তাহে আবার ইনশাল্লাহ আলোচনা করব। আমরা যদি কেউ সুন্নাত নামাজ না পড়ি তো পড়ে নেই আমরা।